আসসালামু আলাইকুম, Maknun's Art and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সুন্দর ফুলদানিটা আমি তৈরি করেছি খুব সাধারণ একটা জিনিস দিয়ে। তার জন্য নিয়েছি আমি আমার দুই বছরের বাচ্চার এতদিন ধরে যে ফিটারটা ব্যবহার করতো ওই ফিটারটা, সেটা দিয়ে আমি এখন তৈরি করে নেব একটা খুব সুন্দর ফুলদানি। তার জন্য আমি এখানে অ্যাক্রিলিক রং নিয়েছি। সেই রংটা আমি ফুলদানিতে একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে সেটা আমি কিছুক্ষণের জন্য শুকাতে শুকাতে দিয়ে দিব। আর একবার শুকিয়ে গেলে তার কিছুক্ষণ পর আমি সেটাকে আবার আবারও ডাবল কোটিং করে দেব। এরপর আমি নিয়েছি একটা ব্রাশ, আর এখানে একটু গ্লিচ ভাবের জন্য নিয়েছি গোল্ডেন আফসান, আর নিয়েছি একটা স্টোন। এখন সেই সাদা রং একটা গ্লিটার ভাবের জন্য আমি এর পূর্বে দিয়ে দিচ্ছি গোল্ডেন আফসার। সম্পূর্ণটা গোল্ডেন আফসান দিয়ে কোটিং করার পর সেটা ভেজা ভেজা থাকা অবস্থায় সেটার মধ্যে আমি এই ছোটো ছোটো স্টোনগুলো বসিয়ে নেব। তার জন্য আমি একটা কটন বাড দিয়ে স্টোনের উপরে একটু সামান্য চাপ দিয়ে সেটাকে উঠিয়ে ওই কাঁচা রঙের উপরে রেখে দিলেই সেটা খুব ভালোভাবে আটকে যাবে। রঙটা কাঁচা থাকার কারণে যখন রঙটা শুকিয়ে যাবে সেই সাথে পাথরটাও সেটার মধ্যে শুকিয়ে যাবে, যা সহজে উঠবে না। এভাবে তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর একটা ফুলদানি।